আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ মোবারক হোসেন, উত্তরা ইগল এজেন্সি থেকে। আজকের এই ভিডিওতে দেখাবো লাক্সারিয়াস কিছু কমোড। ইগল আমেরিকান কমোড সম্পর্কে যারা জানতে চেয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কমোড রাখা আছে। এটা কিন্তু আপনার ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড একটা কমোড। ইগল আমেরিকান কিন্তু এই কমোডগুলো নিয়ে এসেছে। এগুলো কিন্তু সম্পূর্ণ অটো এবং এটাতে আপনার কি কি ফিচার আছে আমি সেই সম্পর্কে আলোচনা করব। আমাদের এখানে দেখতে পাচ্ছেন কমোডটা কিন্তু আপনার সাইজে কিন্তু মিডিয়াম সাইজের ভিতরে করা। এটাতে আছে আপনার পুশ শাওয়ারের অপশন আছে, ড্রাই অপশন, এছাড়াও আছে অটোমেটিক সিস্টেম, সিট কভার খুলে যাওয়ার অপশন। এছাড়াও এটা কিন্তু আপনার হিটিং এর মাধ্যমে বডিটাকে শীত মানে উষ্ণতা দিবে। শীতের সময় যারা ব্যবহার করতে চান তারা কিন্তু এটা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এবং এটার ভিতরে আমাদের তিনটা ভেরিয়েন্ট কিন্তু কমোড আমাদের কাছে আসছে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেম্পারেচার শো করবে এবং এই সিট কভারটাও কিন্তু ওপেন হয়ে যাবে এবং এখান থেকে নজল বের হয়ে পুশ শাওয়ার দিয়ে আপনাকে শরীরটাকে ওয়াশ করে দিবে এবং শরীরে লেগে থাকা পানিটাও কিন্তু ড্রাই হওয়ার অপশনটা কিন্তু আমাদের এই কমোডগুলোতে আছে। তো এগুলো হচ্ছে আমাদের টপ রেঞ্জের কমোড। এরপরও আমরা দেখাবো লো রেঞ্জের কিছু কমোড। চলো আমরা এক এক করে কমোডগুলো একটু দেখাই। আমাদের এখানে কিন্তু বিভিন্ন ভেরিয়েন্টের কিন্তু আমাদের কমোড রাখা আছে, বিভিন্ন ব্র্যান্ডের কমোড রাখা আছে। তো সর্বপ্রথম আমরা দেখাবো ইগল আমেরিকান ব্র্যান্ডের লাক্সারিয়াস কমোডগুলো। আপনারা যদি দেখেন এখানে কিন্তু আমাদের অসংখ্য মডেলের কিন্তু ইগল আমেরিকানের কমোড রাখা আছে। এই কমোডগুলোতে সবচেয়ে বড় ফ্যাসিলিটিসটা হচ্ছে বিশ বছরের ফ্ল্যাশ গ্যারান্টি পাবেন। এবং এই কমোডগুলো আলহামদুলিল্লাহ আমরা যেখানেই দিয়েছি কোথাও আলহামদুলিল্লাহ কমপ্লেন আসে না। এই কমোডগুলো কিন্তু hundred percent U F seat cover হওয়ার কারণে সিট কভারটা কিন্তু ফেটে যাবে না এবং এই সিট কভারে স্ক্র্যাচ পড়বে না। এবং আমরা গর্বের সহিত বলতে পারি বাংলাদেশের উল্লেখযোগ্য পাঁচটা ব্র্যান্ডের ভিতরে ইগল আমেরিকান একটা ব্র্যান্ড। এই কমোডগুলোতে আপনার আঠারোশো সেলসিয়াসে কিন্তু আপনার এটাতে আপনার হিট করে তারপর আমাদের কাছে আসে, যার জন্য এটার গ্লেজটা অক্ষুণ্ণ থাকে এবং কালারটা নষ্ট হয় না। দেখেন ভাই, এখান থেকে শুরু করে এই মাথা পর্যন্ত কিন্তু আমাদের নতুন নতুন সব কালেকশনের কমোডগুলো কিন্তু আছে। তারপরে যারা মুসলিম টাইপ কমোড খুঁজতেছেন, দেখেন ভাই এখানে কিন্তু একটা অপশন দেওয়া আছে, এখানে ময়লাটা পরে স্লিপ করবে, যার জন্য পানি গায়ে ছিটবে না। এখানে জেট এবং টর্নেডো ফ্ল্যাশের অপশন রয়েছে, ফর্টি বাই সিক্সটি ফ্ল্যাশের কিন্তু আমাদের এই কমোডগুলোতে অপশন রয়েছে। এই ধরনের সকল আমেরিকান ব্র্যান্ডের কমোড পেতে সরাসরি চলে আসতে পারেন উত্তরা বারো নম্বর সেক্টর সোনারগাঁ জনপথ রোডে। এছাড়াও ইগল আমেরিকান ছাড়াও আমাদের কাছে কিন্তু অসংখ্য বিভিন্ন দেশের উন্নত মানের কমোডগুলো আমরা রেখেছি, যেমন ইতালি, ফ্রান্স, জার্মান, হ্যাঁ আমেরিকা, তারপরে হচ্ছে সুইডেন, জার্মান, এই ধরনের অসংখ্য কান্ট্রির কমোড কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে লাক্সারিয়াস কিন্তু আপনার গোল্ডেন কালারের কমোড আছে। যারা ওয়ান পিসের গোল্ডেন কালারের কমোড পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমরা এই কমোডগুলো রেখেছি। এটাতে কিন্তু ফ্ল্যাশ অপশন আছে উপরে, এটাতে দশ বছরের ফ্ল্যাশ গ্যারান্টি থাকছে ভাই। এরপরে আমাদের কাছে কমোড আছে আরো আরো অসাধারণ ডিজাইনের, আমরা দেখানোর চেষ্টা করব। এখানে আছে আমাদের ওয়াল হ্যাঙ্গিং কমোড। যারা ওয়াল হ্যাঙ্গিং কমোডের স্পেস রেখেছেন তারা কিন্তু এই কমোডগুলো ব্যবহার করতে পারেন। ফর্টি বাই সিক্সটি ফ্ল্যাশের অসাধারণ কিন্তু ওয়াল হ্যাঙ্গিং কমোড আছে। এরপরে যাদের বাজেটটা একটু সীমিত কিন্তু গোল্ড কমোড ইউজ করতে চান, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বত্রিশ হাজারের ভিতরে কিন্তু এখানে অসংখ্য ডিজাইনের কমোড কিন্তু আমাদের কাছে আছে। তারপরে দেখাচ্ছি আমি এক এক করে, এখানে আমাদের আরেকটা কমোড আছে। যারা বয়স্ক এটিজম, যারা প্রতিবন্ধী তাদের জন্য কিন্তু আমরা এই কমোডটা রেখেছি। এখানে বসে কিন্তু খুব সুন্দরভাবে হাত দিয়ে কমোডটা ইউজ করতে পারবে। তারপরে এখানে দেখেন অসংখ্য ডিজাইনের কিন্তু আমাদের কমোড রাখা আছে, এক একটা এক এক কালার, এক একটা এক এক ভেরিয়েন্টের বিভিন্ন সাইজের কিন্তু আমাদের কমোড আছে। তারপরে যারা গোল্ডেন কালার কমোড এবং বেসিন পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমাদের গোল্ডেন কালারের অসাধারণ কমোড এবং বেসিন কিন্তু ভাই ডিসপ্লে করা আছে, দেখেন রাজকীয় শেপের। শাকিল ভাই, এই ধরনের কমোড এবং বেসিন পেতে সরাসরি চলে আসতে পারে আমাদের এই শোরুমে, উত্তরা বারো নম্বর sector, Sonargaon Janapath road, house হচ্ছে আঠাইশ, ইবিএল ব্যাংকের পাশে ছয়তলা বিল্ডিং। এই বিল্ডিং এ কিন্তু এক ছাদের নিচে পেয়ে যাবেন স্যানিটারি সমাহার এবং বাড়ি নির্মাণের গুরুত্বপূর্ণ আইটেমগুলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।